তবলাকে বলা হয়ে থাকে সঙ্গীতের প্রাণ। এই ছন্দময় যন্ত্রটিকে ঘিরেই চট্টগ্রামের রাউজানে অনুষ্ঠিত হয়ে গেল দিনব্যাপী ব্যতিক্রমী সাংস্কৃতিক আয়োজন। স্থানীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠান ঝুমকা তবলা প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে গত 10 মে শনিবার রাউজান পৌরসভার সুলতানপুরে অনুষ্ঠিত হয় তবলা কর্মশালা, সনদ বিতরণ ও গুণীজন সংবর্ধনা। সাংস্কৃতিক অঙ্গনে সুপরিচিত নাম পার্থপ্রতিম দাস দীর্ঘদিন ধরে নতুন প্রজন্মের মাঝে তবলা শেখানোর মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন সুরের আলো। তার হাতে গড়া ঝুমকা তবলা প্রশিক্ষণ কেন্দ্র ইতিমধ্যে হয়ে উঠেছে তরুণ তবলা শিক্ষার্থীদের আস্থার জায়গা।
আমি আমার স্কুলটা শুরু করেছি 1998 সাল থেকে। তো এটা হাঁটি হাঁটি পা পা করে অদ্যাবধি এদূর পর্যন্ত এসছে। তখন স্টুডেন্টদের বেতন ছিল 50 টাকা করে। এটা মানে তার মানে বোঝা যায় যে এটা কত বছর হতে চললো। তো আমি গুরুজিকে যখন আমি যখন আনার জন্য চেষ্টা করেছি, উনিও আসবে, আমাকে অভয় দান করেছেন।
এই একাডেমির উদ্যোগেই সাজানো হয়েছিল অনুষ্ঠানটি, যা ছিল সুর, ছন্দ আর শ্রদ্ধার অনন্য এক সম্মিলন। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল তবলা কর্মশালা, যেখানে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা নবদ্বীপ সঙ্গীত চক্রের অধ্যক্ষ প্রখ্যাত তবলা শিল্পী সমীর আচার্য। রেডিও টেলিভিশনে তার দাপুটে উপস্থিতি ও দীর্ঘ অভিজ্ঞতা কর্মশালায় অংশ নেওয়া শিক্ষার্থীদের জন্য ছিল এক বিরল সুযোগ।
তবলা শিক্ষার প্রসারে এবং সঙ্গীত চর্চার ধারাবাহিকতা রক্ষায় এই ঝুমকা সঙ্গীত একাডেমি কেন্দ্রের উদ্যোগে যে তবলা কর্মশালা আয়োজন করা হয়েছে, এটা সত্যি প্রশংসনীয়। আপনারা যারা অভিভাবকরা এসেছেন, আপনাদের সন্তানদের শুদ্ধ সংস্কৃতির চর্চার জন্য তবলা, সঙ্গীত, নৃত্য, আবৃত্তি দিকে ধাবিত করবেন।
গুণীজন সংবর্ধনায় সম্মানিত হন সমীর আচার্য ছাড়াও রাউজান প্রেস ক্লাবের সহসভাপতি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব যিশু সেন, রাউজান মিউজিক স্কুলের প্রশিক্ষক প্রদীপ দাস এবং প্রয়াত সঙ্গীতশিল্পী ও তীর্থ সঙ্গীত নিকেতনের প্রশিক্ষক সুভাষ দাসকে মরণোত্তর সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও বিশিষ্ট তবলাশিল্পী পার্থপ্রতিম দাস। ধর্মীয় সংগঠক সুমন দাশগুপ্তের সঞ্চালনায় সঙ্গীত পরিবেশন করেন প্রশিক্ষক প্রদীপ দাস এবং উপস্থিত ছিলেন ফুলকি স্কুলের তবলা প্রশিক্ষক জয়ন্ত দেব।
সঙ্গীতের যে চর্চাটুকু এটা একদম প্রপারলি হোক এবং আরও আমাদের গুরুজি আজকে এখানে এসেছেন, আমাদের সমীর আচার্য গুরুজি এখানে এসেছেন, আমরা অত্যন্ত খুশি। আমরা চাই এরকম কর্মশালা আরও হোক। এটা হলে কি হবে যে আমাদের যারা স্টুডেন্ট রয়েছে, যারা শেখার আগ্রহটা দিন দিন বৃদ্ধি পাবে। নতুন নতুন কিছু যদি আমরা শিখতে পারি, আমরা যখন এই গ্রামাটিক্যালের পর্যায়ে আমরা যেতে পারবো, ক্লাসিক্যালের যে বিষয়গুলো রয়েছে, উচ্চাঙ্গ সঙ্গীতের যে বিষয়গুলো রয়েছে, যতই গভীরে প্রবেশ করতে পারবো তখন শিকার আগ্রহটা বাড়বে। সব কিছু মিলে আমরা চাইবো আমাদের রাউজানে এভাবে সাংস্কৃতিক আমাদের সঙ্গীত অঙ্গনের যে বিকাশটা, এটা দ্রুত বৃদ্ধি হোক।
অনুষ্ঠান প্রসঙ্গে সমীর আচার্য বলেন, এ ধরনের আয়োজন দুই বাংলার সংস্কৃতি মনা মানুষের মাঝে একটি সেতুবন্ধন তৈরি করে। তবলার মতো শাস্ত্রীয় বাদ্যযন্ত্রের মাধ্যমে তরুণ প্রজন্মকে উৎসাহিত করার এই প্রয়াস শুধুমাত্র শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের ঐতিহ্যকে ধরে রাখার এক গুরুত্বপূর্ণ উদ্যোগ।
পার্থদা খুব কাছে আমার, ওনার আমন্ত্রণে আমি এসেছি এখানে, খুব ভালো লাগছে সর্বপ্রথম। আর তুমি যে প্রশ্নটা করেছো সেই প্রশ্নটা খুব ভালো। আমি কখনোই ভাবিনি যে ওটা ওপার বাংলা এপার বাংলা, আমি একটা বাংলাই ভাবি এবং আমি প্রায়ই আসি। আর কালচারের কথা যেটা বলছো, একদম শুধু সনাতনী না, সনাতনী বাইরে যারা আছে সবাই, কালচার তো কালচার, সঙ্গীতের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না।
সঙ্গীতের তালে তালে এমন উদ্যোগেই প্রমাণ করে সংস্কৃতির মঞ্চে তবলা আজও বাজছে সম্মানের সুরে। অন্তর্পাল আকাশ, SanatanTV, Chittagong.